এখন 7:30টার মতো বাজে সকাল, কিন্তু কি পরিমাণ কুয়াশা একটু দেখেন, একদম চারদিক কুয়াশায় সাদা হয়ে আছে। একটু সামনেও কুয়াশার কারণে স্পষ্ট দেখা যায় না। আমি একটু সামনের রাস্তা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দূরে একজন মহিলা হেঁটে আসছে, কিন্তু খুব বেশি দূরে কিন্তু দেখা যায় না। ওই যে দেখেন, অনেক দূর থেকে বোঝা যাচ্ছে যে একটা কেউ আসছে হেঁটে, কাছে আসলে স্পষ্ট হবে। এই যে দেখেন একজন মানুষ। তো এত বেশি কুয়াশা যে একটু সামনে থেকেও স্পষ্ট কোনো কিছু দেখা যাচ্ছে না। ওই যে দেখেন, ওখানে কিছুই দেখা যাচ্ছে না কুয়াশার কারণে, ধোঁয়া শুধু মনে হচ্ছে। তো এই হচ্ছে শীতের সকালের অবস্থা। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো।